আমি যেভাবে টক ঝাল মিষ্টি আচারটা বানালাম, আপনারা এভাবে বানিয়ে নেবেন। সারা বছর আপনারা বাড়িতে এটা রেখে খেতে পারবেন। আর বানানোটা আপনারা সম্পূর্ণ দেখবেন। বাহ, কি সুন্দর আম। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দেখুন চলে এসেছি এখন আম পাড়তে, গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। তো আমের তো এখন আঠিটা শক্ত হয়ে গেছে, তো এখন একদম পারফেক্ট amer achar বানানোর মতো হয়েছে, মিষ্টি আচার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি আচার বানিয়ে। আর বাড়িতে খুব মানে এই টাইমটাই amer achar বানিয়ে কিন্তু রেখেও দিতে হয় সারা বছর খাওয়ার জন্য। তো এই গাছ থেকে আজকে আম পারবো। এটা হচ্ছে কি আমাদের মালদাই গাছ, মালদাই গাছ, মালদাই আম, এগুলো অনেক বড় হয়। তো এই আমগুলোই নিয়ে নেব। এই আম গাছের আমগুলো কিন্তু খুব বড়। তো দুটো গাছের আম পেড়ে নিলাম বন্ধুরা, ওই লম্বা গাছের আর এই একটা গাছে আম হয়েছে, এটা থেকে কিছু পেড়ে নিলাম। তো এই কটা আমেই হয়ে যাবে, আজকে এই কটাই বানাই। তো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটি শেয়ার করব, আপনারা প্লিজ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আমগুলো পরিষ্কার করে গোটা অবস্থায় ধুয়ে নিচ্ছি, আর এই ধুয়ে তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে আমগুলো মুছে নেব, তারপরে আমি এটা কেটে নেব আমটা। তো সেটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কেটে ঝুড়িতে রেখে দিই মুছে মুছে আগে। কষ কেমন দেখেছেন, একদম গাছ থেকে টাটকা আম নিয়ে এসেছি, তো কষ বেরোচ্ছে কি বাবা। তো সবকটা আম বন্ধুরা আমি একদম শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর একটুও জল নেই। তো এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব। এখন কিন্তু আমের আঠিগুলো খুব ভালোই শক্ত হয়ে গেছে, পাকার সময় হয়ে গেল, আর কিছুদিন পরেই আম পাকা শুরু হয়ে যাবে। যে গরম দিচ্ছে, যত গরম পড়বে বন্ধুরা তত তাড়াতাড়ি আম কাঁঠাল সব পেকে যাবে। আর সামনে তো জামাই ষষ্ঠীও আসছে, আম কাঁঠাল না পাকলে জামাইরা ষষ্ঠী খেতে যাবে কি করে। তো এখন আমি এটা কেটে নেব, দেখা যাক কতটা জোর দিতে হয়।
বাহ, খুব খুব জোর দেওয়া লাগেনি, তাই তো নয়ন?
হুম।
এবার আমি এটা লম্বা করে কেটে নিলাম। আম কিন্তু আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা আর ছোট করব না, এরকমই রাখবো। পরে খেতে কিন্তু বিশাল মজা হবে। এটা এক একটা এরকম ধরতে হবে আর এটা একদম চেটে চেটে খেতে হবে। আমের আচারের কথা ভেবেই বন্ধুরা আমার মুখে জল চলে আসছে আমি বানানোর আগেই। এখন লম্বা লম্বা করেই বানাবো। এটা মনে হচ্ছে খুব শক্ত হয়ে গেছে, কাটতে কি পারবো? হ্যাঁ পেরেছি। এটা খুব শক্ত হয়ে গেছে বন্ধুরা, ভেবেছিলাম এটা পারবো না মনে হয় ভাগ দিতে মাঝখানে। তো আজকে আমি একদম সঙ্গে সঙ্গে আম পেড়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গেই বানাবো আচারটা, একটুও কিন্তু রোদে দেব না। তবুও এটা আপনারা সারা বছর রেখেই খেতে পারবেন। সঙ্গে সঙ্গে কেটেই বানাবো। তো এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা আম আমি কেটে নিয়েছি আর এক গামলা হয়ে গেছে। আমটা এখন দেখতে কত সুন্দর লাগছে লম্বা লম্বা করে। তো এখন আমটা আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো আম ভালো করে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা আমে হলুদ আর লবণ সুন্দর করে মেখে গেছে। তো এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিই। তারপরে এখন আচারের জন্য যে মশলাটা আমার লাগবে মশলাটা তৈরি করে নেব। তার আগে এই নোংরাটা আমি পরিষ্কার করে ফেলে দিই, এখান থেকে পরিষ্কার করে ফেলি। তো মশলাগুলো রেডি করছি। আর আচারে যে মশলাটা তৈরি করব তার জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে দেখুন নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, মেথি আর কয়েকটা দেব শুকনো লঙ্কা। তো মশলাটা ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। মশলাটা নামিয়ে রেখেছি। এখন আমি তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মেখে রাখা আমগুলো দিয়ে দেবো।
তো আমটা দেখুন ভালো করে আমি এইভাবে কষাতে কষাতে মানে ভাজতে ভাজতে আমটা গলিয়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। কারণ এটা আগের থেকে যদি আমি আমটা ভালো করে সিদ্ধ না করে নিই তাহলে চিনি দিলে কিন্তু ভালো করে আমটা আর গলবে না। তো এখন আমি চিনি দিয়ে দেবো। আর আগে তো কখনো amer achar বানাইনি, অনেক আগে ছোটবেলায়ও হোক বা বিয়ের আগেই হোক মা বানাতো, পিসি বানাতো, ওখান থেকেই খাওয়া হয়েছে। আর এখন নিজের হাতে বানিয়ে খাই, তো খারাপ হয় না, কারণ মা মাসিদের কাছ থেকে পিসিদের কাছ থেকে দেখেই শেখা এগুলো। আর আমার শাশুড়ি মাও খুব সুন্দর বানায়, তেল আম মিষ্টি achar খুব ভালো বানায়। তো এখন দিয়ে দেবো আমি চিনি। চিনি দিয়ে মিশিয়ে নেব, চিনিটা আস্তে আস্তে গলে যাবে। এবার আম যেমন টক সেই পরিমাণে চিনিটা দিতে হবে। তো আপনারা যে যেমন ভাবে চিনিটা দেবেন, যেমন টক সেটা একটু মাঝে চিনিটা গলে গেলে পরে একটুখানি টেস্ট করে দেখতে হবে। যদি দেখা যায় যে একটু টক টক লাগছে তখন আরেকটু চিনি দিয়ে দেওয়া যাবে। তো আমি এখানে প্রায় 500-600 গ্রাম চিনি দিলাম। কারণ আমাদের গাছের আম ভালোই টক, আমরা একটু আগে কাঁচা আম খেয়ে দেখলাম তো। তো এখন এই সময় আমি একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। আর এদিকে জালটা আস্তে আস্তে দেব, চিনিটা ভালোভাবে গলা পর্যন্ত। ততক্ষণে আমি ওই মশলাটা বেটে নেব। তো আমটা তো আমি মাখানোর সময় লবণ দিয়েছিলাম, পরে আর লবণ দিইনি। তো এখন আমি আর একটু লবণ দিয়ে দেবো। এটা টেস্ট করে দেখলাম যে একটু লবণ লাগবে। দেখুন আমটা কি সুন্দর গলে একদম গ্রেভিটা কেমন হয়েছে দেখুন, কালারটা দারুণ লোভনীয় লাগছে দেখতে। তো এই যে ভাজা মশলাটা আমি এই যে করে রেখেছি, এবার আমি এই মশলাটা মিশিয়ে দেবো আচারে। আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে।
দেখুন কালারটা আরো চেঞ্জ হয়ে গেল মশলাটা দেওয়ার পরে। এইভাবে আচার বানিয়ে কিন্তু ভাতের সঙ্গেও খাওয়া যাবে। আর দুপুরবেলাতে তো সবাই দেখবেন দুপুরবেলায় একটু টক ঝাল কিছু খেতে ইচ্ছা করে, তখন এটা বাটিতে বের করে এরকম করে ধরে ধরে চেটে চেটে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর সেই কারণেই এরকম লম্বা লম্বা করে রেখেছি। আটিগুলো দেখুন, এটা কি সুন্দর লাগছে। আচারটা তো প্রায় বানানো রেডি হয়ে গেছে। আর এখন এই আচারটা যাতে সারা বছর রেখে খাওয়া যায় সেই কারণে এই আচারে আমি একদম নামানোর আগেই 2 মুটকি ভিনিগার দিয়ে দেব। এই আচারটা আর নষ্ট হবে না। আপনারা নর্মালেও রাখতে পারেন, নইলে ফ্রিজেও এটা রেখে দিতে পারেন বয়েমে ভরে। তো এটা তো এখন সঙ্গে সঙ্গে বয়েমে ভরা যাবে না, তো এটা ঠান্ডা করে তারপরে বয়েমে ভরতে হবে। তো আমি এখন রেখে দেব, পরে যখন ঠান্ডা হবে ঘরে নিয়ে গিয়ে বয়েমে ভরে রাখবো। আপনারাও কিন্তু বয়েমে গরম গরম ভরতে যাবেন না। তুলে নিলাম, একটু খেয়ে আপনাদেরকে টেস্ট করে বলি কেমন আচারটা বানালাম আজকে। সেই হয়েছে, গরম, খুব গরম। আটিতে কিন্তু কিছুই তেমন লেগে নেই, পুরোটাই গ্রেভি হয়ে গেছে। কিন্তু এইটা খেতে এইভাবে চেটে যা লাগে না, সেই হয়েছে। খুব বেশি মিষ্টি হয়নি, টক ঝাল মিষ্টি একদম পারফেক্ট। দেখবেন amer achar কিন্তু খুব মিষ্টি হয়ে গেলে যদি টকটা অনুভব করা না যায় না, খেতে কিন্তু ভালো লাগে না। সেই হয়েছে নয়ন, সেই হয়েছে কিন্তু। আমার ঠাকুরপোর হয়তো লোভ লাগছে, সেই জন্য নয়নকে দিচ্ছি, দাঁড়াও তোমাকে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে আপনারা প্লিজ একবার বানিয়ে খাবেন, বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন, দারুণ হয়েছে, দারুণ। আর এরকম গরমের মধ্যে দুপুরবেলা খেতে তো যা লাগবে, জাস্ট জমে যাবে সময়টা। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন অবশ্যই। আর আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন ভিডিওগুলি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।